এবং ইসলাম এই আন্দোলনকে বোঝার জন্য মৌলিকভাবে দুটা জিনিস আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এক হচ্ছে ইসলামী আন্দোলন করছি, সেখানে কুফরের মিশ্রণ আছে কিনা। দুই নম্বর হচ্ছে ইসলাম কি। আমাদের প্রথম শব্দ হচ্ছে কুফর। কুফর হচ্ছে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে সেই বিধানগুলো যারা মেনে চলে না তারাই কুফরি করে। আল্লাহর প্রদত্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী নিয়ে আসছেন, যে বিধিবিধান নিয়ে আসছেন, যে পথ ও পরিক্রমা নিয়ে আসছেন, পথ ও পাথেয় দিয়েছেন, যে পথ ও পদ্ধতি দিয়েছেন, এই পদ্ধতির বাহিরে যারা চলাফেরা করে, যারা আল্লাহর মনোনীত দিনকে প্রত্যাখ্যান করে, তারাই কুফরি করে। আর ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কথাগুলো আসছে কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, বিভিন্ন পয়গম্বরদের মাধ্যমে, সর্বশেষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী নিয়ে আসছেন, যে শাশ্বত ওহী নিয়ে আসছেন, সেটা সম্পূর্ণরূপে মেনে চলা নাম হচ্ছে ইসলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা কি আংশিক ইসলাম মানছি বা আংশিক কুফরি করছি? এখানে একটা প্রশ্ন থেকে যায়। আজকে যদি আমরা আংশিক ইসলামই মান যদি না মানতাম, তাহলে কিন্তু আমাদের এই দেশে এত বড় স্বৈরাচার কখনো মাথা চাড়া দিত না। এত বড় জগদ্দল পাথর আমাদেরকে এরকম বুকের তাজা রক্ত দিয়ে তাদেরকে সরাতে হতো না। এই জন্য আমাদের প্রথম জানতে হবে কুফর কি, ইসলাম কি। আর্থিক ক্ষয়ক্ষতি হবে, আপনার জীবন নাশ হতে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে, তারপরে কি আল্লাহর দাসত্ব থেকে দূরে চলে যাওয়ার কোনো সুযোগ আছে আমাদের? প্রথমত হচ্ছে আমাদের আল্লাহর দাসত্ব এবং তার বন্দেগী পরিপূর্ণভাবে করতে হবে। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে কাউকে অংশীদার করা যাবে না, মানে শরীক করা যাবে না, কাকে আল্লাহ সমতুল্য মনে করা যাবে না, কাউকে সাহায্যকারী মনে করা যাবে না। আমরা আমাদের সমাজ জীবনে চলতে গেলে কাউকে বলে ফেলি যে আপনার ভরসায় আমি কিন্তু বেঁচে আছি, আপনার কারণে কিন্তু আমি ভালো হয়েছি। এটা একটা শিরক কথা এবং অযৌক্তিক কথা। কখনোই কারো সাহায্য সহযোগিতায় কেউ কখনো ভালো থাকতে পারে না। আমাদের বলতে হবে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনার উসিলায় আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে সকল ধরনের ভরসা রাখতে হবে, নির্ভর করতে হবে, সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলাই এক অধিপতি হিসেবে মনে প্রাণে নিজেকে বিশ্বাস করতে হবে। তিন নম্বর হচ্ছে, আর আমাদের কেউ আল্লাহ ছাড়া আর কাউকে রব বা পালনকর্তা হিসেবে গ্রহণ করবে? আমরা যেখানে এখানে যারা আছি নিঃসন্দেহে আমরা কিন্তু আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে রব বা পালনকর্তা হিসেবে গ্রহণ করি না, দখল করবে না।
আমরা ভূমিদস্যু হব না। এই সকল বিষয় নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের আবির্ভাব হয়েছে। এখন আমরা যদি জানি যে আমি নামাজ পড়ছি, আমি কোরআন পড়ছি, কিন্তু আমি আমার বোনের সম্পত্তি দিচ্ছি না, আমি আমার বোনের সম্পত্তি আমার কাছে ঘুরতে ঘুরতে আমার বোনেরা পাগল হয়ে যাচ্ছে, কিন্তু তার পাওনা আমি বুঝে দিচ্ছি না, তার মানে আপনি জামাত করার যোগ্যতা আপনার এখনো হয়নি। এই সকল বিষয়ে এই জাহিলিয়াতগুলো ভেঙে দেওয়ার জন্যই পৃথিবীতে সারা বাংলাদেশের জামাতের আবির্ভাব হয়েছে। আর জামাত তার বিনয় নিয়ে, এখলাস নিয়ে, এই খুলুসিয়ত নিয়ে কাজ করছে এবং এই কাজ করে তারা আজকে দিনের বিজয়কে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। আমি একটা উদাহরণ দিতে চাই। আমাদের আশেপাশে অনেকগুলো গাছ আছে, এই গাছ দিয়ে কিন্তু অনেক জিনিস তৈরি করা যায়। এই যে আমাদের এখানে বসে আছি, দরজা আছে, কাঠের দরজা, এই যে ডায়াজ আছে, এগুলি কিন্তু কাঠ দিয়ে তৈরি। সরাসরি গাছ হয়ে কিন্তু এখানে এটা তৈরি করা যায়নি, এটা প্রসেস করতে হয়েছে। এই জন্য বলছে একজন মেকার ছিল, একজন স্রষ্টা ছিল, কেউ সৃষ্টি করেছে, কেউ কারুকার্য করেছে, কেউ শ্রম দিয়েছে, কেউ এটা কাঠটা কেটেছে।